নমস্কার বন্ধুরা, আবার একটা লং ভিডিও তোমাদের কাছে নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো তো, দেখতেই পাচ্ছ বুটিকে আমি আর মেয়ে আর ছেলে, ছেলে নেই মানে হচ্ছে মেয়েটা মেয়ের দেখো চুল বেঁধে দিচ্ছি। তোমরা তো অনেকেই জানো মেয়েকে এখন বুটিকেতে নিয়ে আসছি, কারণ দিদি নেই, দিদি চলে গেছে। ওর বাবার যে কটা দিন মানে ডে ডিউটি থাকে আমায় বুটিকে নিয়ে আসতে হয়, আর ছেলে চলে যায় দিদার কাছে, কারণ মেয়ে তো আমাকে ছাড়া থাকবে না, বড্ড ছোট। দেখতে পাচ্ছ মুখ টুকগুলো কী করছে, আর আমি ভালো করে টেনে টেনে চুলগুলো বেঁধে দিচ্ছি। মা থাকলে যা হয় বাচ্চাদের, বুঝতে পারলে। হুম, তো আমি ভালো করে চুল চুলগুলো টেনে টেনে বেঁধে দিচ্ছি, আর মুখ চোখগুলো করছে দেখো সবাই মা ম্যাডাম ঘুম থেকে উঠলো আর কি। হ্যাঁ, তো ফল খাইয়ে দিয়েছিলাম, ফল খাইয়ে দিয়ে তারপর দেখলেই তো আবার উঠেছে। আর উঠে দেখো বদমাইশি তো সীমা নেই, সব সময় জড়িয়ে ধরে আমাকে থাকবে। হ্যাঁ, আর বোকা যাবে না, বোকা হলেই তখন মুখ মুখ চোখ একেবারে ভার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কী করছে। আর যেহেতু মার জন্মদিনটা রবিবার পড়েছিল, মা সংক্রান্তি থাকে, মানে সংক্রান্তি মানে রবিবার করে মা সংক্রান্তি মানে, সেই জন্য আমি রবিবার কেক কিনতে পারিনি। আর ভাইও আগের দিন খাইয়ে দিয়েছে, মানে শনিবার দিন ভাইও কেক মানে নিয়ে চলে এসেছে বারোটার সময়। তো ভাইয়েদেরও মানে কেক কাটা হয়ে কাটিং হয়ে গেছিলো, আমারটা বাকি ছিল। তো আমি কেক নিয়ে যাচ্ছি এই যে মেয়েকে নিয়ে, আর মেয়ের তো বায়না শেষ নেই। তো যাই হোক বাড়িতে চলে এসেছি দেখো। আর ভাই ভাই এই যে কেকটাকে ভালো করে সাজিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি ছোটোর ওপরই কিনেছি, তো কেকটা ভালোই টেস্ট। হ্যাঁ, তো মা কাটছে, মা বলে, মা কিছুতেই কাটতে চাইবে না, বলে এত কেক কেটে কী করবো, ভাই কেটেছে আবার তুই। হ্যাঁ, আমি বলছি না কাটো, এটাই তো মজা। তো মা এই যে আমাদের সব খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, তো খুব মানে এনজয় করছি। হ্যাঁ, আর এইদিকে দেখো ছেলেমেয়েরাও খুব আনন্দ করছে। হ্যাঁ, আমার মেয়ে ছেলে তো ভীষণ এইসব পেস্ট্রি খেতে ভীষণ ভালোবাসে। হ্যাঁ, তো যাই হোক কাল খুবই মজা হয়েছে। হ্যাঁ, কাকা আমরা সবাই মিলে প্রচণ্ড মজা করেছি। আর বাবার শরীরটাও ভালো না, হুম, বাবার শরীরটা একটু খারাপ হয়েছে, সেটা নিয়ে সবসময় চিন্তায় থাকি। বাবার শরীরটা একটু ভালো যাচ্ছে না কদিন ধরে। হুম, তো এই হচ্ছে ব্যাপার। এই এইদিকে দেখো, আর কাকা, আমার মেয়ে জানো তো কাকা অন্ত মানে কাকা ছাড়া কিছুই বোঝে না। আমার ছেলে হচ্ছে মা, হ্যাঁ মামা, হ্যাঁ মামা কখন বাইক চালাবে ওই জন্য। তা ছেলে তো সারাদিন মামার বাড়িতেই থাকে, দিদার কাছেই থাকে, কোনো ঝামেলা নেই দিদার সাথেই। আর ওইদিকে কী করেছে, আমি কেক খেতে খেতে বুঝতে পারিনি, আর মেয়ের টুপিটা রেখে দিয়েছিলাম, আর রেখে দিতে ওইদিকে আমাদের জানো তো আর একজন আছে, আমাদের দারুণ একজন বাড়ির অতিথি। হ্যাঁ, সে কি করেছে দেখাচ্ছি একটু পরে, হয়তো তার ছবি ভিডিও করেছে কিনা জানি না। দেখো সেই সময় আমি মানে কি ভিডিও তুলেছি নিজেও জানি না। এই সময়টা আমি ব্যস্ত ছিলাম, প্রচণ্ড ব্যস্ত ছিলাম তাকে নিয়ে। সে যা করেছে, সে মেয়ের টুপিটা মুখে করে নিয়ে নিয়েছে। হ্যাঁ, সেই নিয়ে আমার মুখটা ওখানেই পড়েছিল। তো সব কি উল্টো পাল্টা ভিডিও করে দিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, দেখতেই পাচ্ছ। এবার কি করেছে সেই বলে না, বাঘের মুখে মাংস পড়লে আর কি ছাড়ে, সেটা রেখে দেয়, পুরো সেম টু সেম। আমার সরি, কাশি হয়েছে প্রচণ্ড গো বন্ধুরা, সে কবের থেকে ঠান্ডা লেগে আছে, প্রচণ্ড কাশি হয়েছে। তো যাই হোক, বাবা ওইদিকে ওরকম শুয়ে আছে, কেউ কিছু মনে করো না, কারণ অর্ধেকটাই পোড়া তো। হ্যাঁ, তো যাই হোক, আর এইদিকে দেখো মেয়ে মেয়েটে সব কেক নিয়ে নিয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে ডিউক ডিউকের কাজ করে যাচ্ছে, বুঝলে তো। হ্যাঁ, আর এইদিকে আমার হচ্ছে মা হচ্ছে আমাকে কেক খাইয়ে দিচ্ছে, কেক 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 খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর আমিও মাকে একটু কেক খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এই করছি মা মেয়ে। তো মা তোমাদের সাথে অনেক কথা বলেছে, কিন্তু আমি যেহেতু আলাদা ভয়েস দিচ্ছি সেই জন্য ওটাকে মিউট করে দিয়েছি। এই যে এটাই তো আনন্দ বলো, হুম, মা মেয়ের এটাই আনন্দ। সুন্দর দেখো, হুম, দেখতে পাচ্ছ, হেভি খুব এনজয়। খালি আমার কেক আমার গেল বারোই জানুয়ারি, মারা গেল আঠেরোই জানুয়ারি, মানে মার সাথে আমার বেশি ডিস্টেন্স নয় জন্মদিনের। হুম, মাত্র ছ দিনের। হুম, এই দেখতে পাচ্ছ মা মেয়ে। হ্যাঁ, মা মার কাছে আমার কাছে যেমনি সবারই মা বাবার কাছে সন্তানরা একটা আলাদা বলো। হুম, তো।